সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এটাকে সাজিয়ে তোলা হয়, যাতে এই স্মৃতিটা সবসময়। একদিন টিচার ইনচার্জের দায়িত্ব পালন করার সময় তারা অনেকবারই গেছে, বারবার স্যার একটু বাইরে ছিলেন অফিসিয়াল কাজে। তো যাই হোক, শেষ পর্যন্ত আজকে অনুষ্ঠানটা হতে পারছে, খুব ভালো লাগছে। পড়াশোনা তো একটা সময় শেষ হয়, এই কলেজ ছেড়ে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী যারা রয়েছে এবং যারা চলে যাচ্ছে প্রাক্তন মতো করে তার অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, কলেজের ঐতিহ্য মর্যাদা অনেকখানি বেড়ে যাবে, এইটুকু তো আশা রাখবই। সংস্কৃত বিভাগ এবং ধারাবাহিক সাফল্যের মধ্যে দিয়ে এই পাশ করে ভালো রেজাল্ট করা নয়, সমাজের প্রতি একটা সেবামূলক মনোভাব থাকবে তোমাদের, সমাজের প্রতি দায়বদ্ধতা, পিছিয়ে না পড়ার মনোভাব, যে কাজটা আমি করে দেখাবই, আমাকে কিছু করে দেখাতে হবে নিজের পরিবারের জন্য, নিজের সমাজের জন্য, নিজের প্রতিবেশীর জন্য। তাহলে বোধহয় নিঃস্বার্থভাবে, একেবারে না হলেও কিছুটা স্বার্থহীনভাবে কিছু করা সম্ভব এবং তাতেই মানসিক দিক থেকে আমাদের মধ্যে তৃপ্তি আসবে। আমি এই গল্পটা অনেকের কাছেই বলি যে প্রত্যেক বাবা মাই চান তার ছেলে মেয়েরা বড় হোক, প্রত্যেক বাবা মাই আজকালকার দিনে চান তার ছেলে মেয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হোক। এইরকমই একজন পড়ুয়া ডাক্তার ছাত্র প্রায় তার ডাক্তারি কোর্সের শেষ রায় দিল। তিনি আনন্দে ওই রায়টা হাতে নিয়ে তিনি বেলুড় মঠে গিয়ে হাজির হলেন।
মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে আজ মুগো। ও কোনে দেখা মেঘে যে ওই সোনা রং লেগেছে, ওই পালকিতে চলেছে কার গো। মহুয়ায় জমেছে আজ মুগো, ও মহুয়ায় জমেছে মুগো।
হুম হুম আরেকটা। অবস্থা আমাকে দেখ, মুখটা পুরো সাদা নেই।
আমার ব্যাগ নো ফোন বার গিয়ে ছবি তুলবো, ফটো তুলবো।
ফুল প্রথম চানে আছে। হ্যাঁ, আমাকে মুখটা দেখ না। ওই তুই সামনে সর, সামনে একটু সরা তো। এখানে
নিয়ে
নে বসে বসে।
অর্পণ আমার কাছে কুড়ি টাকা নিয়ে নিয়েছে। ওরা একটা হিসেবে বই কিনেছিলাম, ছটা ছটা পাঁচটা সেম
হুম নিয়ে নিলাম। একটা ফার্স্ট সেমে বই কিনেছিলাম।
দিয়ে তারপর মুখ দেখে দেখে কাটিয়ে দিলাম। কি আমার করছো?
আমাদের কথা তো ইন্টেলিজেন্ট কেস।
এখানে খুলে দে তো ইয়ে ইয়ে বন্ধ করবি।
হ্যাঁ,
ভাই ও তো না বন্ধু, দেখ তুই শিখ একটু।
চ চ চ বন্ধুত্বগিরি করবো চ।
ওই আমরা যাচ্ছি।
আমি কিন্তু এরকম পোস্ট দিব না।
ওই আয়, চলে আয়। কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি আর এখানে দাঁড়িয়েছি স্কুটিটা নিয়ে, আর ওরা গেছে মনে হয় ফুচকা, মনে হয় না দেখতে পাচ্ছি ফুচকা খাচ্ছে। আর আমি এই সময় ফুচকা খুব একটা খাই না, ফুচকা খেতেও খুব একটা পছন্দ করি না, তবে ওটা বলতে পারো যখন তখন। তো অনেক কিছু কথা শেয়ার করব, ওটা আমি বাড়ি গিয়ে শেয়ার করব। ওই যে ওরা দুজন ফুচকা খাচ্ছে।
আর আমি এখানে দাঁড়িয়ে আছি। খুব ভালো কাটলো, তবে আজকের দিনটা হয়তো আর ঘুরে আসবে না। তো সবাই পেছনে আসছে, বাড়ি বেরিয়ে যাব ভাবছিলাম, কিন্তু আমার টিউশনের একজন স্যারের সঙ্গে দেখা করবো ভাবছি, তো ওখান থেকে পুরো বাড়ি যাব। দেখা কি হয়। পুরো ভিডিওটা ব্লগটা করেছি, এডিটিং করবো নাকি পোস্ট করবো নাকি জানি না, কিন্তু করে দিয়েছি।
কলেজ লাইফে কাটানো সেই দিনগুলি ভোলার নয়। কী রে, কাল কলেজ যাবি তো? তোরা না গেলে কিন্তু আমি একা একা যাচ্ছি না। ভাই তাড়াতাড়ি নোটগুলো দে, ফটো দে, কাল অ্যাসাইনমেন্ট জমা আছে, লিখতে হবে। কাল তাহলে সবাই কলেজ যাচ্ছিস তো? তাহলে এক টোটোতে কিন্তু সবাই যাব। তুই আগে টোটোতে উঠে পড়িস, তারপর আমাদের তুলে নিস। ঠিক এভাবে কেটে গেল তিনটা বছর, বুঝতেই পারলাম না, আর সময়টাও চলে গেল। আরে কথাগুলো ফিরে আসবে না আমাদের কাছে। কলেজও থাকবে, ক্লাসরুমও থাকবে, আর কলেজের সামনে সেই ফুচকার দোকানটাও থাকবে। থাকবে না শুধু কলেজ, সেই কাটানো সময়গুলো আর ফিরে আসবে না। থাকবো না শুধু আমরা ফ্রেন্ডরা। ফ্রেন্ডদের সঙ্গে কাটানো সময়গুলো জাস্ট মারাত্মক ছিল। ইচ্ছে করছে সেই দিনগুলোতে আবার ফিরে যাই, কিন্তু আর সেটা তো সম্ভব নয়। স্কুল লাইফের পর কলেজের পালা, কলেজ লাইফটাও শেষ হয়ে গেল। দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম আমরা। এই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। হয়তো আমরা পাঁচ ছয়জন বলছি আমরা রোজ দেখা করব, কন্ট্যাক্ট রাখবো, মিট করব, কিন্তু কারোর দ্বারাই আর সম্ভব হয় না। সময় তো নিশ্চয়ই চলে যাবে, কিন্তু হৃদয়ের মধ্যে স্মৃতিগুলো চিরজীবন থেকে যাবে। খুব মিস করব সবাইকে। তোদের সঙ্গে কাটানো সময়গুলো সারা জীবন মনে থাকবে এই স্মৃতিতে। তাই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরে রাখতে চাই। সময় তো চলে যাচ্ছেই, কেটে যাচ্ছে, তাও সেই কলেজ লাইফের কথা আজও মনে পড়ে। তোদের সারা জীবন মনে থাকবে। Miss you all.